শুভ নববর্ষ। নববর্ষের সকালটা সবাই স্টার্ট করে পান্তা ইলিশ দিয়ে, আর আমরা প্রতিদিন যা খাই আজকে সকালটাও সেম সেই রুটি ভাজি দিয়ে স্টার্ট হলো। আর দুপুরবেলা হচ্ছে রান্না করেছি গরুর মাংস, করলা ভাজি, মিষ্টি কুমড়া চাক ভাজি, ডাল। আর বিকেলবেলা দিয়ে একটু ঘুরতে বের হলাম। তো ঘুরতে বের হওয়ার সময় গাড়ির তেল শেষ হয়ে গেছে, তো আপনাদের ভাইয়া পেট্রোল পাম্পে তেল নিতে গেল। তো তখন দেখলাম যে ছোট্ট একটা গাছে ঝেঁকে আম ধরে আছে। তো ওই আম গাছটার একটু আমি ভিডিও করলাম। আমাদের গাছে অনেক আম এসেছিল, কিন্তু ঝড়ে সব আম ঝরে পড়েছে। এরপরে হচ্ছে আমরা উলুখোলা গিয়েছি, সেখানে দইটা আমার ছেলে অনেক পছন্দ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এবং ইউটিউব থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আল্লাহ হাফেজ।